আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের কাজ হচ্ছে মাচায় পেঁয়াজ উঠানো, কারণ কিছুদিন ধরে আমরা কিছু কিছু পেঁয়াজ উঠাই ঘরের মধ্যেই রেখে দিতেছে। এগুলো পেঁয়াজের মাচায় উঠাইতে হবে, বিশেষ করে চাঙ্গে, যেটা আমরা চাং বলি, পেঁয়াজের চাং। তো চাঙ্গে আমরা আজকে পেঁয়াজ উঠাবো, কিন্তু সকালে সকালে পেঁয়াজের চাঙ্গে না উঠাইয়া মাঠে চলে গেলাম। কিছু পেঁয়াজ উঠাইতে বাকি আছে। এই পেঁয়াজগুলো হচ্ছে গুটি পেঁয়াজ, যে পেঁয়াজের চারাটা আমরা দিয়েছিলাম ওই চারাটা মার গেছিলো, ওইখান থেকে কিছু ছোট ছোট পেঁয়াজ হয়েছে, যেটাকে গুটি পেঁয়াজ বলে। আজকে সেই গুটি পেঁয়াজগুলো কিছু উঠাবো, তারপরে এসে চাঙে পেঁয়াজ উঠানো শুরু করব। তো আমি যখন সকালে মাঠে গেলাম, যাই দেখি যে আমাদের ফার্মের শিমুল গাছের সাইড থেকে শিমুলের তুলা ভাঙতেছে অন্য আর একজন। তো তাকে যে রিকোয়েস্ট করলাম যে আমাদের কিছু শিমুলের তুলা আছে, কারণ অলরেডি তুলাগুলো ফেটে বাইর হয়ে পড়ে যাচ্ছে। তো আমাকে বলতেছিল যে বাসা থেকে যে বারবার এই শিমুলের তুলাগুলো ভাঙানোর জন্য, আসলে বর্তমানের যে অবস্থা তাতে যে কাজগুলো আগে শখ করে পোলাপানে করতো সেই কাজগুলো এখন টাকা দিয়েও করা যায় না। কারণ এই শিমুল গাছের তুলা আমার মনে আছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সবাই মিলে এসে, আমার বন্ধু বান্ধব, ছোটো ভাই ব্রাদার সবাই মিলে এসে এই তুলাগুলো ভেঙে নিয়ে যাইতাম। কিন্তু এখন টাকা দিতে চাইলেও এই কাজগুলো করানো যায় না। তো যে পারতেছিল তাকে খুব রিকোয়েস্ট করলাম যে আমাদের তুলাগুলো ভেঙে দেন, যে কয় টাকা দিয়ে লাগে দিব। আসলে বর্তমানে টাকায় ওই কাজগুলো করে না, এগুলো এখন হাফ হাফ শেয়ারে এই কাজগুলো করে, আসলে শেয়ার দিয়ে দিলে কিছু থাকে না। তা আমি তাকে তারপরেও রিকোয়েস্ট করলাম এবং বাসা থেকে রিকোয়েস্ট করে ব্যবস্থা করলাম, ইনশাল্লাহ পরবর্তীতে সে এইগুলাগুলা পেড়ে দিল। তো আমি মাঠে চলে গেলাম, কিছু পেঁয়াজ উঠাইলাম, কিছু সময় পেঁয়াজ উঠানোর পর চলে আসলাম বাড়িতে। কারণ আজকে এতদিন ধরে কিছু কিছু পেঁয়াজ উঠাই ঘরে রেখে দেওয়া হয়েছে। আসলে ফ্লোরে পেঁয়াজ রাখলে পেঁয়াজ নষ্ট হয়ে যায়, তো চাঙ্গে পেঁয়াজ উঠাইতে হবে। তো প্রথমে এসে চাংটা পরিষ্কার করে নিলাম, কারণ গত বছর যে পেঁয়াজ রাখছিলাম ওই পেঁয়াজ নামাই নেওয়া হয়েছে, কিন্তু চাং পরিষ্কার করা হয় নাই। অবশ্য নতুন করে এই বছর চাং দেওয়ার কথা ছিল, কারণ চাংটা অনেক পুরান হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো নতুন করে দেওয়ার কথা ছিল, কিন্তু পেঁয়াজ খারাপ হওয়াতে, পেঁয়াজের ফলন ভালো না হওয়াতে মনটা এমনিতেই খারাপ, সেজন্য নতুন করে দেয় নাই। আর মূল কারণ ছিল যে বানার দাম এত পরিমাণ বেড়ে গেছে, যেখানে একটা বানা 500 টাকায় পাওয়া যায়, তো সেই বানাগুলো এখন 1000, 1200, 1500 টাকায়ও পাওয়া যায় না। এই জন্যই আর নতুন করে দেই নেই, পুরান চাংটাই পরিষ্কার করে নিলাম, কারণ গতবার পেঁয়াজ নামিয়ে নিয়ে গেছিলাম আর পরিষ্কার করা হয় নাই। তো প্রথম প্রথম বিসমিল্লাহ বলে শুরু করলাম যে আমরা তিনজনে, আব্বা গুছাই দিতেছিল পেঁয়াজগুলা, ঢিসে উঠাই দিতেছিল, ছোট ভাই আমার হাতে দিতেছিল, আর আমি পেঁয়াজগুলো রাখছিলাম। তো অল্প কিছু পেঁয়াজ, এই জন্য কোনো লোক লাগে নাই, আমরা নিজেরা নিজেরাই উঠাইতেছিলাম। তো সবাই মিলে একসাথে কাজ করাতে অল্প সময়ের মধ্যে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। তো পেঁয়াজগুলো অবশ্য আগের পদ্ধতিতেই রাখতেছিলাম, আর কাজের মধ্যে ক্লান্তি হয়ে যাওয়াতে কিছু এন্টারটেনমেন্ট করতেছিলাম, মানে মজা না করলে কাজে আগায় না। তো সবাই ভালো থাকবেন।